বিদেশের কষ্টের জীবন শেষে রাশেদ সিদ্ধান্ত নেয় দেশে ফিরবে। বহু বছর পর নিজের মাটিতে পা রেখে তার মনে একটাই প্রশ্ন, এখন কি করবে সে? আত্মীয়দের ভিড়ে থেকেও সেই ছিল চুপচাপ। রাতে ঘুম আসত না, ভবিষ্যৎ চিন্তায় বুক ভারী হয়ে উঠত। এক বিকেলে সে বসে পুরনো এক চায়ের দোকানে। সেখানেই দেখা হয় ছোটবেলার বন্ধু কামালের সাথে। চা খেতে খেতে রাশেদ বলে, "ভাই, বিদেশ থেকে একেবারে চলে আসছি, এখন দেশে কি করে খাব?" কামাল শান্ত গলায় বলে, "চিন্তা করিস না, কিছু একটা করবই।" কামাল তাকে একটা ভালো সিএনজি দেখায়। চাবি হাতে নিয়ে রাশেদ নতুন আশা পায়। প্রথম দিন রাস্তায় নামা সহজ ছিল না। কোলাহল, যাত্রী, চাপ সবই নতুন। দিন শেষে শরীর ক্লান্ত, কিন্তু মনে শান্তি। আজ সে নিজের পায়ে দাঁড়িয়েছে। আবার সেই চায়ের দোকান। দুজন চা খায় চুপচাপ। জীবনের সবচেয়ে বড় সম্পদ একজন ভরসার বন্ধু।